শাকিল ভাই কি করতেছেন ভাই?
ভাই মাত্র ঘন্টার কাজ হবে পাঁচ মিনিটে। আজব এক রোবট মেশিন নিয়ে আসছি, রসুন ছিলানোর মেশিন। রসুন দেখেন কিভাবে ছিলতেছে, এই যে দেখেন, দেখেন না একটু, মাত্র পাঁচ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে কাজ।
এই রসুন ছিলাইতেছেন আপনি? দেখি বার করেন দেখি। আচ্ছা আচ্ছা
এই যে কাজ শেষ, এই দেখেন শিকলাগুলো কিভাবে বের হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখন এটা দেখবেন কিভাবে হইলো, এখানে সুইচ দিবেন, নিজে নিজে বের করে দিবে।
কিভাবে হলো? নিজে নিজে বের করে দিবে। দেখেন
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন দেখেন,
একটা রসুনও সাইড দিয়ে কাটে নাই, নষ্ট হয় নাই। এই যে ছোলকাগুলো আলাদা হয়ে গেছে দেখেন।
এই দেখেন একটা খুলকা, দেখেন রসুনটা একটু হাতে নিয়ে দেখেন তো কোথাও কোথাও চামড়া বা কোথাও মাংস কাইটা গেছে কিনা।
হুম হুম, কোথাও কাটে নাই। আচ্ছা, আপনি তো দেখলাম আপনার রসুন করতেছেন, আমাকে পারলে এই যে যে আলুটা খেতে গেলে অনেকে খায় না ছোলার বয়ে বুয়া চলে যায়, এই আলুটা আমাকে ছিলে দেখান।
আচ্ছা, এই জাদুর বক্সটা দেখাচ্ছি, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এই রংপুরের আলুটা কিন্তু অনেক টেস্ট, মাংসের সাথে কিন্তু অনেক টেস্ট, ভাজি কিন্তু অনেক টেস্ট।
আচ্ছা আচ্ছা, এই আলুগুলো ছিলে দেন, টেস্ট ওকে। আচ্ছা আচ্ছা, এটাই আজকে আমরা ছিলতে পারবো কিনা দেখাবো।
আজকে আপনাদেরকে এই লাইভ দেখাচ্ছি, যে যেখান থেকে দেখতেছেন, দাম আজকে ধামাকা চলতেছে, মাত্র হইলো পনেরো দিনের অফার।
হুম হুম, পনেরো দিনের অফার।
বাংলাদেশে এর আগে এটা অনেকে হয়তো দেখছেন, হোলসেল দামে কেউ দিতে পারে নাই, চ্যালেঞ্জের দাম আজকে থাকবে এটা
আচ্ছা, পনেরো হাজার টাকা। কত টাকা?
পনেরো দিনের অফার থাকবে, দাম থাকবে মাত্র মাত্র থাকবে বাইশশো টাকা, delivery charge free.
মাত্র বাইশশো টাকা, পনেরো দিনের offer, Delivery চার্জও ফ্রি। তো শাকিল ভাই আমার তো মনে হয় হয়ে গেছে ভাই।
ভাই আজকে বললাম না ম্যাজিক, মাত্র পনেরো থেকে বিশ সেকেন্ডের রসুন আলু পেঁয়াজ, এই যে পেঁয়াজও কিন্তু সিলাই রাখছি।
এই যে পেঁয়াজও ছিলতে পারবেন, আরো অনেক কিছু ছিলতে পারবেন দর্শক বন্ধুরা, আমলকিও ছিলতে পারবেন, আঙ্গুর ফলও কিন্তু ছিলতে পারবেন।
আর আপনাকে এখানে দেখাচ্ছি, এই দেখেন
দেখেন একটা আলু কিন্তু কোথাও কাটে নাই, নষ্ট হয় নাই।
ভাই, বাংলাদেশে এই আলুগুলা ছিলানো কেউ কল্পনাও করতে পারে না, এরকম মেশিন, এরকম রসুন ছিলানো মেশিন, এরকম পেঁয়াজ ছিলানো মেশিন।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কথা কাজে মিল থাকবে, বাংলাদেশে যে কোনো জায়গায় দিয়ে আসবে, কাজ করবে, তারপর টাকা দিবেন।
ভাই এটা ডেলিভারি চার্জ কত লাগবে?
ভাই ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। যারা অনলাইনে নেবেন, ঢাকা সিটির বাইরে নিলে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপে ফোন দেন, যাদের বিশেষ সমস্যা তারা অ্যাডভান্স ছাড়াও দেবো তাদেরকে।
দাম কত? আচ্ছা, বিশেষ সমস্যা হলে অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ ফ্রি নিতে পারবেন।
যারা দুইশো টাকা অ্যাডভান্স করতে পারবেন না, প্রবাসী যারা আছেন, প্রবাসী ভাইদের কোনো অ্যাডভান্স লাগবে না, হোয়াটসঅ্যাপ ইমোতে যার শুধু ঠিকানাটা পাঠাবেন, দাম থাকবে মাত্র বাইশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশে এই সর্বপ্রথম এই রোবট রসুন ছিলানোর মেশিন, আঙ্গুর ছিলানোর মেশিন, টমেটো ছিলানোর মেশিন
আচ্ছা আচ্ছা, ছোট ছোট চাইনিজ টমেটো ছিলতে পারবেন, দেখেন সব করতে পারবেন।
সব করতে পারবেন, দাম থাকবে বাইশশো, গাড়ি ভাড়া ফ্রি। এই নাম্বারে যোগাযোগ করেন।